আসসালামু আলাইকুম, Bilkis kitchen ব্লগে স্বাগতম। আজ আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আমার আজকের ভিডিও হলো গরুর মাংস দিয়ে লাউ রান্না। আর এই গরুর মাংস দিয়ে লাউ রান্না করলে এত স্বাদ হয় যে সারা জীবন মুখে লেগে থাকবে। তো চলুন কিভাবে পারফেক্টলি এই গরুর মাংস দিয়ে লাউটা রান্না করা যায় দেখে নিই। তো গরুর মাংস দিয়ে লাউ রান্না করার জন্য আমি এই যে দেখুন প্রথমেই একটা লাউ নিয়ে নিয়েছি। আর এই লাউটা কিন্তু খুবই কচি। এখন এই লাউটা কেটে নেব। এই যে প্রথমে আমি মাঝখান থেকে কেটে নিয়ে খোসাটা ছাড়িয়ে নেব। এই যে দেখুন লাউটা কিন্তু একবারে কচি লাউ। তো এই যে এখন দেখুন খোসাটা ভালো করে ছাড়িয়ে নেব। খোসাটা যাতে নীলটা ভালোভাবে ছাড়ানো হয় এভাবে খোসাটা ছাড়িয়ে নেব।
জানেন কি লাউ আমাদের স্বাস্থ্যের জন্য কতটা উপকারী? এতে প্রচুর জল থাকে, যা শরীরকে ঠান্ডা রাখতে সাহায্য করে। লাউ খেলে হজম শক্তি বাড়ে, ওজন নিয়ন্ত্রণে থাকে আর ত্বকের জন্য খুব ভালো। আজকের রেসিপিতে আমরা এই পুষ্টিকর লাউ ব্যবহার করব।
তো এই যে দেখুন খোসাটা ছাড়িয়ে নিয়ে আমি এই যে এমন ছোট ছোট করে কেটে নিয়ে মাঝখানতে এমন ফালি ফালি দিয়ে নেব। এই যে দেখুন ঠিক এমন একটু মোটা মোটা করে কেটে নেব। আপনারা চাইলে কিন্তু এটা অন্যরকম ভাবেও কাটতে পারেন। আর এই লাউটা একবারে কচি লাউ, তো এই লাউটা কিন্তু একবারে গলে যাবে। এই যে দেখুন সবগুলোই কিন্তু আমি এভাবে ছোট ছোট করে কেটে মাঝখানতে এই যেভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। একইভাবে সব লাউগুলো কেটে নেব। এই যে দেখুন এখন সব লাউগুলো কাটা হয়ে গেছে, ধুয়ে নেব। এই যে দেখুন এখন আমি লাউগুলো ধুয়ে নিয়েছি। আর নিয়েছি আড়াইশো গ্রাম গরুর মাংস আর একটা বড় সাইজের আলু এভাবে খোসা ছাড়িয়ে কেটে নিয়েছি। নিয়েছি পেঁয়াজ আর রসুন কুচি, আর এখানে নিয়েছি আদা রসুনের পেস্ট, বাদাম বাটা আর পেঁয়াজ বাটা আর গরম মশলা বাটা। এখন এগুলো এক পাশে রেখে চুলোয় চলে যাব। চুলোয় একটা পাতিল বসিয়ে দিয়েছি আর পাতিলে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হলেই এক চামচ গোটা জিরা দিয়ে দেবো ফোড়নের জন্য। গোটা জিরাটা দিয়ে একটু গরম হলেই রসুন কুচি ও পেঁয়াজ কুচি দিয়ে দেবো। রসুন কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে এভাবে একটু ভেজে নেব। রসুন কুচি আর পেঁয়াজ কুচি একটু ভেজে নেওয়ার পর এখানে দেব আদা রসুনের পেস্ট আর বাদাম পেস্ট। আদা রসুন আর বাদামের পেস্ট দিয়ে এভাবে একটু ভেজে নেব।
এরপর দেব পেঁয়াজ, পেঁয়াজের পেস্ট আর গরম মশলার পেস্ট। পেঁয়াজ আর গরম মশলার পেস্ট দিয়েও এভাবে আদা রসুনের সাথে ভালো করে ভেজে নেব। মশলাগুলো ততক্ষণই ভাজবো যতক্ষণ না মশলা থেকে আদা রসুন পেঁয়াজ আর বাদামের কাঁচা গন্ধটা না যায়, ততক্ষণ এভাবে ভালো করে ভেজে নেব। এরপর দেব শুকনো মশলা, স্বাদ অনুযায়ী লবণ দেব, এক চামচ হলুদের গুঁড়ো দেব, এক চামচ মরিচের গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনিয়ার গুঁড়ো। আদা রসুনের পেস্ট রাখা বাটি ধুয়ে অল্প একটু পানি, এখানে খুব বেশি পানি দেবো না, অল্প একটু পানি দিয়ে এই মশলাটা ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দেয় ততক্ষণ এভাবে ভালো করে কষিয়ে নেব। এখন এই যে দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন ধুয়ে রাখা মাংসগুলো দিয়ে দেব। মাংসগুলো দিয়ে মশলার সাথে এভাবে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে এভাবে মিশানো হয়ে গেলে এই যে এই বাটির এক বাটি পানি দিয়ে দেব। পানি দিয়ে পানিটা এভাবে ভালো করে মাংসের সাথে এমন করে একটু নাড়াচাড়া করে দেব। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিট কুক করে নেব। আর চুলাটা অবশ্যই মিডিয়াম আঁচে দিয়ে দেব। দশ মিনিট পর এই যে দেখুন, এই যে দেখুন মাংসটা কষানো হয়ে গেছে। এখন কেটে ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দেব। আলুগুলো দিয়েও মাংসের সাথে এভাবে ভালো করে মিশাই দেব। এরপর দেব লাউ। এই যে দেখুন এখন লাউগুলো এখানে দিয়ে দেব। লাউগুলো দিয়ে মাংসের সাথে এভাবে ভালো করে মিশাই নেব। ভালো করে এভাবে মিশাইয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি দশ মিনিট কুক করে নেব। এখানে কোনো পানি অ্যাড করব না, পানি ছাড়াই এই লাউটা দশ মিনিট এভাবে কুক করে নেব। দশ মিনিট পর এই যে দেখুন লাউটা কিন্তু মাংসের সাথে ভালো করে কষে গেছে। আর এই লাউ থেকে কিন্তু পানিটা একবারে সরে যাবে না, কারণ আমি যতই জ্বালাবো লাউ থেকে ততই কিন্তু পানি বের হয়ে আসবে। এই জন্য লাউ থেকে পানি একবারে শুকানো যাবে না, মোটামুটি ভাবে খানিকটা শুকানো হলেই এখানে পানি অ্যাড করে দিতে হবে। এই যে এখন আমি এখানে পানি দিয়ে দেবো, কারণ মাংস আর লাউ দুইটাই আমার সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এখানে খুব বেশি পানি দেব না, ঝোলের পানি অল্প একটু দেব। এই যে আমি এক কাপ পানি দিয়ে দিয়েছি। এখন এক কাপ পানি দেওয়ার পরে এভাবে ভালো করে পানিটা লাউর সাথে মিশাই দেব। পানি দিয়ে মিশানোর পর এভাবে যখনই এই পানিতে বলক চলে আসবে তখনই এখানে দুইটা কাঁচামরিচ এভাবে মাঝখানতে চিড়ে দিয়ে দেব। এরপর ঢাকনা দিয়ে ঢেকে আরো দশ মিনিট কুক করে নেব। দশ মিনিট পর এখন কিন্তু আমার লাউ রান্নাটা হয়ে গেছে। এখন এ পর্যায়ে এসে একটা টমেটো কুচি দিয়ে দেব, আর দেবো একটু ধনে পাতা কুচি।
টমেটো কুচি আর ধনে পাতা কুচি দিয়ে ভালো করে লাউ আর মাংসের সাথে এভাবে মিশিয়ে দেবো। এখন পারফেক্টলি আমার লাউ আর গরুর মাংসের তরকারিটা হয়ে গেছে। এখন এ পর্যায়ে এসে একটু ভাজা জিরার গুঁড়ো দিয়ে নামাই নেব। এই যে দেখুন, এই তরকারিটা কতটা সুন্দর হয়েছে, আর লাউগুলো কি সুন্দর গলে গলে গেছে। আর এই তরকারিটা দেখেন, দেখতে কতটা সুন্দর দেখাচ্ছে, দেখতে যেমন সুন্দর দেখাচ্ছে, খেতে কিন্তু অসম্ভব মজার। তো লাউ এভাবে গরুর মাংস দিয়ে রান্না করলে কিন্তু গরম গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। রুটি পরোটার সাথেও কিন্তু এই তরকারিটা খুবই ভালো লাগে। তো আশা করছি আমার এই লাউ আর গরুর মাংস রান্না তর রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলে যেন না কিন্তু। তো আজকের মতো এখানে শেষ করছি। যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।